কাজ। আমার দেখতে হবে যে কোন জায়গাটা ছবিটা তুললে আমার সংগঠনের কোনো কাজের প্রয়োজন হবে, তাই না? প্রয়োজন হবে, এটা এক। আর দ্বিতীয় আরেকটা বিপদ হলো, যদি এই ছবি তোলার মধ্যে নিজের আত্মপ্রকাশের কোনো ইচ্ছা থাকে যে আমার চেহারাটা মানুষ একটু দেখুক, তাহলে তো এটা রিয়া। রিয়া হচ্ছে, আর রিয়া শিরক। নিজেকে মানুষের সামনে জাহির করাটা, আল্লাহ রসুল বারবার বলছেন রিয়া শিরক, রিয়াকারী জান্নাতে যাবে না। তো আমাকে মানুষ একটু দেখুক। এই যে আমি যদি মনে করি আমি এখানে বক্তৃতা করলাম, আমার এই বক্তৃতাটা কোথাও ছাপা হোক, এরকম বাসনা যদি আমার মনের মধ্যে থাকে, তাহলে আমি রিয়াকারী। হ্যাঁ, আমি রিয়াকারী, আমি শিরককারী। আমাদের এই জায়গা থেকে এটা ভয়াবহ রূপ ধারণ করছে। আমিরে জামাতরে তো পাগল বানাই দিচ্ছে মানুষে। আরে আমিরে জামাত তো অনেক বড় মানুষ, আমার মতো মানুষকে টাইনে টুনে জামাত ছেড়ার কায়দা করে, একটা ছবি তুলবো। কেন ভাই ছবি তুলবেন? না হলে মুখ বেজার করে। তো বেজার, আমরা যে এটাতে গোনা, আমাকে গুনাহগারের মধ্যে আপনারা নিয়েন না। ছবি তো ফেরেশতারা তুলতেছে, সেখানে থাকেন, গুনাহগারের মধ্যে যায়েন না। অযথা কাজ কেন করবেন? এটা ফ্যাশন হয়ে গেছে। মাফ করবেন, কেমন? কারো দুঃখ লাগতে পারে, সেই জন্যই বলছিলাম যে এটা, এই কথাতে অনেকে কি কয় না, কয়, উচিত কথায় কুটুম বেজার, গরম ভাতে বিড়াল বেজার। তো বিসমিল্লাহির রহমানির রহিম।